আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার কাছে কিন্তু অনেক রকম পাখি আছে, লাভবার্ড আছে, ককাটেল আছে, বিভিন্ন মিউটেশনের। সো যারা নিতে চান আমার কাছে টিয়া পাখি বাদেও এগুলো আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার কিন্তু যশোর জেলা, লোকেশন খুলনা বিভাগ। সো আমি পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব পরিবহনের মাধ্যমে। 100% আপনি পাখিটি সুস্থ পাবেন এবং যেটা দেখানো হবে ভিডিওতে একদম সেটাই পাবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আমার পাখির আপনার দাম সম্পর্কে আমি বলি, যেটা হচ্ছে অবশ্যই ন্যায্য দাম রাখবো। পাখি যেমন হবে দামটা ঠিক তেমন হবে, এমন না যে অনেক বেশি বা অনেক কম, ঠিক আছে? পাখির তুলনায় দামটা ঠিক হবে। আর আমি যে পাখি আজকে নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক টিয়া। এটা হচ্ছে মেল পাখি এবং আর একটা ফিমেল পাখি আছে, একটা জোড়া আছে। সো মেল পাখি, এটার বয়স কিন্তু অলরেডি 17 থেকে 18 মাস। এটা কিন্তু সুপার টেম একেবারে দেখতেই পারছেন, হাতের উপরে কোয়ালিটি, গলায় কিন্তু রিং চলে আসছে, মালা, এটা কিন্তু আরও গাঢ় হবে বয়সের সাথে সাথে, দেখতে পারছেন লাল রিং। এটা কিন্তু সুপার টেম, এইভাবে হাতে থাকবে, কাঁধে থাকবে, ঘাড়ে থাকবে, কিন্তু কখনও কিন্তু কামড়াবে না। এটা কিন্তু কামড় দিলেও লাগবে না, কারণ হাতেও ভয় দেখাবে কিন্তু লাগবে না। এটা হচ্ছে সুপার টেম পাখি। এই পাখিটি কিন্তু অলরেডি শীষ দিতে পারে, মিঠু মিঠু শীষ দেয়। সো এই পাখিটির সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় কিন্তু। এই পাখিটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। পাখিটির দাম পড়বে 5500 টাকা একদম। এটা কিন্তু মেল পাখি, সুপার টেম। তারপরে এটার দাম পড়বে মাত্র 5500 টাকা। সো এখন আর একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিমেল পাখি, ঠিক আছে? এটা ফিমেল পাখি, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি, হাত দিলে কিন্তু হাতে চলে আসে। সো এই পাখিগুলো হচ্ছে সুপার টেম পাখি, যেগুলো একেবারে মনের মতো হবে, যেই নেবেন না কেন। ছোটোবেলা থেকে পুষলে অনেকে মনে করে যে সুপার টেম হয় বা বড় হয় না, এটা ভুল, ঠিক আছে? ছোটোবেলায় পুষলেও যেরাম টেম হবে, এই বড় অবস্থায় পাখিটি যদি সুন্দর টেম থাকে তাহলে অবশ্যই অন্য একজনের কাছে গেলে একই রকমই থাকবে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আমি বড় পাখি নেবো, টেম পাখি, ওটা আপনার কাছে টেম, আমার কাছে কি হবে? এটার একটাই উত্তর, সেটা হচ্ছে যদি পাখিটি সুপার টেম হয়ে থাকে অবশ্যই যার কাছেই টেম না হোক না কেন, যার কাছে দেওয়া হোক না কেন, তার কাছে একই রকমই টেম থাকবে, ঠিক আছে? তারপরে প্রথম 1-2 দিন না চেনার কারণে একটু ভয় পেতে পারে হালকা, কিন্তু 2-1 দিন খাবার দিলে একদম এনাফ, ঠিক আছে? একবারে কিন্তু মানুষের মতো থাকবে। সো এখন যে পাখিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান রিংনেক ফিমেল পাখি, সুপার টেম। এটাও কিন্তু 2-3টা শীষ দেয়। এটার বয়স আপনার 15 মাস। সো যারা নিতে চান এই পাখিটি দাম পড়বে 5000 টাকা একদম, ঠিক আছে? এই পাখিটির দাম পড়বে 5000 টাকা। আর লোকেশন আপনার যদি দূরে হয় বা লোকেশন ভেদে কিন্তু পরিবহন খরচ এক্সট্রা বহন করতে হবে তাদেরকে। আর অবশ্যই পাখি নিতে গেলে পেমেন্ট কিন্তু অ্যাডভান্স করতে হবে, সেক্ষেত্রে কোনো কিছু বলা যাবে না। আর হচ্ছে যদি লোকেশনে এসে নিতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি পসিবল। আর দূরে নিতে গেলে অবশ্যই পেমেন্ট দিতে হবে, তাছাড়া সম্ভব না। আর যদি লোকেশন কাছাকাছি হয় তা অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আরও কম দামের পাখি আছে, যারা নিতে চান অল্প দামে।